বদনসীব তুমি দুর্ভাগা মা তোমাকে ভুলে গেছে বাফ তোমাকে ভুলে গেছে এই যে তোমাকে ভুলে গেছে এই জাতি তোমাকে ভুলে গেছে সবাই মিলে তোমারে বলছে যা তোরে ছেড়ে দিলাম তুই আল্লাহর নাফর পথে থাক নারী দেখ ছবি দেখ উলঙ্গ দৃশ্য দেখ রাত ভর মোবাইল দেখিস যতক্ষণ সজাগ থাক দেখ ছবি দেখ উলঙ্গ ছবি দেখতে দেখতে শরীর নাপাক করে ফেল হারাম বীর্যপাত করতে করতে শরীর শেষ করে দে তোর চুল তোর মতো তোর চেহারা তোর মতো তোর রাত কাটবে তোর মতো তোর দিন কাটবে তোর মতো আয় না ফরমা তোমার কি একবার হইলাম আমার আমার মা কুদ্দুর আল্লাহর দিকে ডাকে না হ্যাঁ আমার একটা বছর পার হয়ে গেল আমি একদিনও পাঁচ পাঁচক্ত নামাজ পড়লাম না মুসলমানের ঘরে আমি এমন হাইওয়ান কেমন কিভাবে সম্ভব আমি বহুত ভাবছি এটা সম্ভব আমার এটা মনে হইলে মাথাটা গরম হয়ে যায় অস্থির লাগে যে আহ দুর্ভাগা আছে বেচারা ডাকার মতো কেউ নাই তার মা তারে গুলে গেছে বইয়ে বইয়ে অপেক্ষা করতে আছে তারা বিদেশ যাবি কোন দিন পয়সা কামাইবি কোন দিন কামে লাগবি কোন দিন দোহানদারি করবি কোন দিন পাইপ বিল্ডিং করবো তোর জেডায় জমি বেচব রাস্তার লগে দশ শতক জমি কিনবো তোর টাকা দিয়া দোতলা বিল্ডিং করবো হেতে টাকা দিয়া আর চা দোয়ানে গপ মারিব কাকায় আল্লাহ রহমতে আমরা তে বিদেশে একটা ভালো লাইন করছে রহমান আল্লাহ রহমতে হ্যাঁ মাসে মাসে টাকা দিতে আছে ইট কিনছি গোগা দোয়া করেন খাস করিয়া খাস কইরা দোয়া করবেন এমন দোয়া যাতে ইট বা মাটি হয়ে যায় আগে তো ইটে ছিল এখন খাস দোয়ায় মাটি হয়ে যাবে রড যাতে বালু হয়ে যায় এমন দোয়া করব। খাস দোয়া তোমার জন্য এই অপেক্ষায় আছে নাই তো মা তোমারে ডাকে না কেন বাবা তোমারে ফিরায় না কেন তোমার আল্লাহ নাই তোমার কোনো বানানে নাই তোমার কোন নবী নাই তোমার নবী তো তিনি যিনি তেইশ বছর টানা আমাদের জন্য কেঁদেছেন রাতের পর রাত আম্মাজান আয়েশা নবীর স্ত্রী বলছেন হাত্তা তাদামাহু এ পরিমাণ কানতেন নবীজি রাত্রিবেলা ফলে দেখতাম নবীজির দুইটা পা মোবারক ফুলে ফুলে যাইত ফুলে ফুলে যাইত এমন লম্বা দাঁড়িয়ে থাকতে হাত তাওয়ার্রামাত কাদা দুইটা পা ফুলে ফুলে যাইত হজরত আয়সার দি আল্লাহ তালা না বলছো মত এত কষ্ট করছি নবীর সংসারে যে তিনটা চাঁদ উঠছে তিনটা চাঁদ ডুবছে তিন মাস খোদার কসম আল্লাহর নবীর বিবি আয়েশা বলছে আমরা নবীর নয় জন বিবি একসাথে একটা একটা কামরায় ছিলাম নয় বিবির ঘরে তিন মাসে কোনোদিন চুলায় আগুন জ্বলে নাই রাইনা হেলালান সুম্মা হেলালান সুম্মা হেলালান মা আউ কাদাত ফি আবিয়াতে রসুলিল্লা নারুন তিন চার তিন মাস আম্মা জান বলে একদিনও কোন বিবির ফি আবিয়াত বহু বছর মানে কোনো বিবির ঘরে চুলায় আগুন চলে রান্না করা কোনো খাবার খাইতে পারে না এ আমার সেই নবী যে নবী তায়েফের ময়দানে এত রক্ত ঝরিয়েছেন রক্তে তার পবিত্র পা মোবারক জুতার সাথে লাইগা হজরত জায়দ ইবনে হারেসা যিনি নবীজির পালক পুত্র ছিলেন সাথে ছিলেন তিনি বলছেন আমি তাইফের রক্তের কারণে নবীজির পা থেকে জুতা খুলতে না। নবীর সবচেয়ে বড় অন্যতম বিরোধিতাকারীদের মধ্যে অন্যতম যারা ছিল আবু লাহাব উতবা এই উতবা সর্দার সেই সর্বপ্রথম তাইফ থেকে রক্তাক্ত শরীর নিয়ে নবীজি যখন ফিরে আসছিলেন প্রতিমধ্যে সর্বপ্রথম নবীজির রক্তাক্ত দেহ যেই কাফের মক্কার দেখছে সে হলো এই উৎপা কিতাবে আছে এই উৎপা প্রথম নবীর রক্ত মাখা এই দেখা উৎপা মক্কার সে প্রথম নবীজির রক্ত মাখা দেহ দেখে উর্দু কিতাবে আমরা পড়ছি এত রক্ত ধরতেছিল নবীজির দেহ মুবারক থেকে অথচ নবীজি আজকে এগারো বছর মক্কায় ইসলাম প্রচার করতেছিলেন এগারো বছর পরে গেছেন তাইফে এগারো বছরেই এরা বিরোধিতা করছে নবীর কিন্তু এই কিতাবে লিখছে ওতবা চিৎকার করে কায়দা দিছে আর চোখের পানি ফেলে বলছে এটা কি করলি আমার ভাতিজার এত রক্ত কেমনে ঝরাইলি গত এগারো বছর তো আমরা আমাদের ভাতিজার বিরোধিতা করি ঠিক আছে কিন্তু কোনোদিন তো তার দেহ থেকে এত রক্ত ঝরাইনি কেববে পারলি এক কাফের কলি যায় ব্যথা লাগছে সেই নবী আমাদের নবী অথচ একদিনও তার কথা মনে পড়ে না দিনের পর দিন তোমরা চুল কাটতেছ বেইমানের মতো আহ কোন সে বেইমান যে বেইমানের নাম ঠিকানো তো তুমি জানো ছেলেরা বলো যাদের মতো তোমরা চুল কাটো এই বেইমানের নাম বলতে পারো একে তো সে বেইমান মুশ্রিকের চুল দ্বিতীয়ত তার তো কোনো নাম ঠিকানো নাই হয়তো তার বংশেরও ঠিক নাই মানুষের লেবাস পোশাক মানুষের চলা ফেরা বেশ এর ভিত্তিতে তার আখলাকেরও প্রভাব আরবিতে বলে আল্লা আতুল কাল অন্তরের আয়না মানুষের চোখ মানুষের বাহ্যিক বেশভূষা মানুষের দিলের হালাত করে বাহ্যিক বেশভূষায় তা প্রমাণ করে তার অন্তরে কি আছে অন্তরে কি আছে আমি তো এটাই বললাম চুল তোমার মুশ্রিকের মতো লোকে বুঝবে আখলাখ তোমার জোনায়ত বাগদাদের মতো ঠিক না কথা বলে না লেবাস পোশাক তোমার মুশ্রিকের মতো আর মানুষ ভাববে তোমার চাল চলন চরিত্র হইলি বোস্তামির মতো নাকি মানুষ বোঝে না মানুষ না বাপ তোমার এই মোবাইল অস্থিরতা এর পরিণতি কি বা তুমি কি করো লোকেরা বোঝে না হয়তো তোমার এই বিশ্রী চুল দেখা তোমার এই সন্ত্রাসী মার দেইখা গাদ্দারের মতো চেহারা দেখা এই সমাজ হয়তো ভয় পায় তোমারে হয়তো তোমারে কেউ কিছু বলে না আরে অভিশপ্ত তোর মা করে কিছু বলে না তোর বাস তোরে বলে না কিন্তু কারো কলিজার ভিতরে তোমার প্রতি এক বিন্দু সম্মান নাই সবাই তোমাকে ঘৃণা করে ঘৃণা করে ঘৃণা করে বেনামাজিকে এই সমাজ ঘৃণা করে বেহায়াকে এই সমাজ ঘৃণা করে নারীর পিছনে যে হাঁটে তাকে মানুষ ঘৃণা করে উলঙ্গ ছবি আর অস্থির দৃশ্য যে দেখে মানুষ তাকে ঘৃণা করে আল্লাহ অন্ধকারের গুণা রাতের একাকিত্বের যদিও তুমি ভেবেছ কেউ দেখে নাই আবার কসম নবী বলছে আল্লাহ তো দেখছে আর আল্লাহ তোমার চেহারায় দিনের আলোতে তা ফুটায় এই জন্য মানুষ দেখলেই বোঝে কিরে চেহারায় রুম বসকাই গেছে কা তোর দেখতে বোঝা যায় কুইট্টা ঘোরের মতো ঘটনা কি উনাই চলস কি করস রে কি অথচ সে কিন্তু দেখে নাই তোমার একাকিত্বের গুণা তোমার একাকিত্বের গুণা তুমি হয়তো রাত জেগে দরজা বন্ধ করে হারাম ছবি দেখেছ কিন্তু ঠিকই চেহারার মধ্যে গুনার চিহ্ন বেশি আবার আল্লাহ নবী বলছেন যার নামাজ বেশি সেজদা বেশি মান সালা সালাতুহু ফিল লাইল হাসুনা ওয়াজহুহু ফিন নাহার সুবহান নবীজি বলছে রাতের একাকিত্বে যার নামাজের পরিমাণ বেশি তাহাজ্জুদের সেজদা দিনের আলোয় আল্লাহ তার চেহারার উজ্জ্বলতা বাড়িয়ে দেন আরো বেশি আরো বেশি বাড়িয়ে দেন আরো বেশি বাড়িয়ে দেন নাশিআতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআন ওয়া আকওয়ামু ক্বীলা আল্লাহ বলছে রাত্রি জেগে আমার যে বান্দা তাহাজ্জুদ পড়ে ফজর পড়ে ঘুম থেকে জেগে এই সেজদা তাহাজ্জুদের ফজরের তা আল্লা তালা বলেন এর মাধ্যমেই তার অন্তরের হারাম চাহিদা কু চাহিদা মন্দ কামনা বাসনা কুপ্রবৃত্তি সবচেয়ে বেশি দমন হয় এজন্য প্রিয় যুবক যদি কেউ একজনও এই বন্ধুর কথা বুঝে থাকো এই ভাইয়ের কথা যদি মহব্বত করে শুনে থাকো আমি অনুরোধ করলাম ফজরের নামাজ পড়ো ইনশাআল্লাহ বরকত হবে বরকত বুজুর গানে দিন বলছে এই শের জমানার কোন মুসলমান ফজরের নামাজ নিয়মিত পড়বে ইনশাআল্লাহ ফজরের নামাজ পড়বে একদিন ফজরের নামাজ পড়ে মাহাদির সাথে রওনা দিবে আসরের ওয়াক্তে ওয়াক্তেই মসজিদে আকসা দখল করে ইমানের পতাকা উড়ায়া দিবে ইনশাআল্লাহ ইনশা দাজ্জালের পতন হবে ইয়াহুদিদের পতন আর বাহিনী হবে ফজরের বাহিনী ফজরের মুসল্লি ফজরের মুসল্লি ফজরের মুসল্লি হ্যাঁ এই জন্য ফজরের মুসল্লি যারা মাহাদির সৈনিক তারা ফজরের মুসল্লি যারা দাজ্জালের বিরুদ্ধে লড়বে তারা ফজরের মুসল্লি যারা শেষ জামানায় ইমান রক্ষা করবে তারা নারী দেখতে দেখতে ছবি দেখতে দেখতে বেনামাজি দেখতে দেখতে থাকতে থাকতে একদিন দাজ্জাল বের হইলে তুমি ইমান হেফাজত করতে পারতাম তুমি বুঝতাই না বুঝতাই না কারণ মালিকের সাথে তো তো সম্পর্ক নাই এক মানুষ ভাত কম খাইলাম দুনিয়া কম ভোগ করলাম কিন্তু যদি আখেরাত হারাই তো সব হারাইল যদি ইমান হারায় তো সব হারাইল আমার শেখ আল্লামা মুফতি মুস্তাকি কাসিমি হুজুর বলেন আল্লাহকে পেয়ে কেউ যদি গোটা দুনিয়াও না পায় সে কিছুই হারায়নি আর আল্লাহকে না পেয়ে কেউ যদি গোটা দুনিয়া লক্ষ্যবারও পায় খোদার কসম সে কিছুই পায়নি আল্লাহকে পেয়ে সব হারালেও কিছুই হারায় না আল্লাহকে না পেয়ে সব পেলেও কিছুই পাওয়া হয় না দুনিয়া হাজার বার মিললেও এটা আল্লাহর সন্তুষ্টির চিহ্ন না এই দেখেন আয় কি বলে আঠারো নম্বর পারা তেইশ নম্বর সুরা সুরায় মুখ মিনুন এই সুরার মধ্যে আমি আটটা আয়াত করছি সুরায় মুখ মিনুনের পঞ্চান্ন নম্বর আয়াত থেকে বাষট্টি নম্বর আয়াত পর্যন্ত নজওয়ান ভাই তোমাদেরকেও বললাম বয়স্ক বাবা আপনাদেরকেও বললাম সবাই মিলে দেখেন কি বলতেছেন আল্লাহ বলেন আমার কিছু বান্দা ধারণা করছে আমি যে তাদেরকে দুনিয়াতে কিছু সম্পদ এবং সন্তান আদি জিফুত নাতি নাতনি বা তরকারি চাল ডাল ঘর সংসার এরপরে টাকা পয়সা অর্থবিত্ত জায়গা জমি বিল্ডিং দালান ক্ষমতা প্রভাব প্রতিপত্তি মানে এই দুনিয়াতে যে কিছু জিনিস দিছি আল্লাহ বলেন এগুলো পেয়ে তারা ভাবতেছে আমি আল্লাহ তাদেরকে বড় বেশি কল্যাণের দিকে রাখছি আমি তাদের উপরে রাজি খুশি হয়ে গেছি দুনিয়া পাইয়া ওরা ভাবতেছে আমি তাদের প্রতি সন্তুষ্ট হয়ে আছি এই জন্য দুনিয়া দিছি অনেক বয়স্ক লোক এটা ভাবে আপনি দেখি অনেক বয়স্ক লোকের খুশি তৃপ্ত কথাবার্তা শুনলেই আমি সবসময় বলি দেখবেন অনেক বয়স্ক লোক আছে ষাট বছর পঁয়ষট্টি বছর বয়স্ক লোকের কথা শুনলে বুঝবেন যে উনার তৃপ্তি কিসে উনি সন্তুষ্ট কি কথায় জিজ্ঞাসা করলে বুঝবেন চাষা কেমন আছেন আলহামদুলিল্লাহ হুজুর আপনার দোয়ায় ভালো আছি কেমন ভালো আছেন একটু বললে ভালো আছেন আল্লাহর রহমতে আপনার গো দোয়ায় দশ জনের দোয়ায় তারা তিনজন বিদেশ আল্লাহর রহমতে চারজন মাইয়া আসিল আল্লাহ আল্লাহ করে চারোগা বিয়া দিছে জামাইগুলো ভালো ফুটছে দোয়া করে নজর চারোগার বিল্ডিং চারোগার বাইক বিল্ডিং আল্লাহর রহমতে টাকা পয়সার দিক দেওয়া কোনো কষ্ট পায় না জি সুখে আছে এই যে আমরা আল্লাহ হুজুর দোয়া করিয়ে না এখন বিল্ডিং করছি বাই চারটা রুম দুইটা বাথরুম বাথরুম দিয়ে আল্লাহর রহমতে টাইলস টাইলস আল্লাহ কপাল সাসা কপাল আল্লাহ ওনারে দেও না উনি আজ টাইলস লাগাইছে বাথরুম পর্যন্ত টাইলস কত বড় নিয়ামতের সাগরে উনি ভাসতেছে উনি টাইলসে পেশাব করে টাইলসে ঘুমান ওনার ঘাটের তলে টাইলস বাহ কপাল আল্লাহ দিছে আমরা রে আল্লাহ দিছে আল্লাহর র মতে রাস্তার লগে কুদ্দুর জাগা নিছি দোয়া করি হেন তে তে আরো ফাটাইতাছে আরো কিনু কিনু মরণ পর্যন্ত কিনে যাব দোয়া করিব খাঁচ দোয়া খাস দোয়া সামনে রবিবারে দোতালার সাদ ঢালাই খাস দোয়া আমি একজনের বললাম যে ভাই খাস দোয়া কি এমন দোয়া করুন যাতে সাদ ঢাকবা যায় ভাই একদম নাহলে খাস দোয়া কি সাদ ডালার দোয়া এই যে উনি আপনি কি বললেন দুনিয়া বললেন কথা বলেন না উনি কি হিসাব দিল দুনিয়া না তাহলে উনি এই যে দুনিয়া আল্লাহ আল্লাহনাকে দিছে ওনার উপরে খুব দয়া করছে উনি খুব খুশি রাজি সন্তুষ্ট আল্লাহ আল্লাহনার উপরে খুব খুশি হইয়া এগুলা দিছে খুব খুশি হইয়া আহা মুসলমান তা আল্লাহ এটা বলেন না বান্দা বান্ধা বাল্লাশন আহা বান্দা বুঝলা না আসলে তারা বোঝে নাই যে আমি আল্লাহ কাউকে যদি দুনিয়া লক্ষ বারো দেই হাজার বারো দেই গোটা দুনিয়া যদি শতবারো কাউকে পুরাটা দুনিয়া দেই তবু এটা আমার সন্তুষ্টির চিহ্ন না না সন্তুষ্টির চিহ্ন নয় আমার রাজি খুশির চিহ্ন নয় যদি এটাই সন্তুষ্টির চিহ্ন হইতো তাহলে হে মুসলমান আমি তো কাফের বেইমানকে যুগে যুগে বেশি দিছি দুনিয়া বেশি দিছে না এখনো পর্যন্ত দুনিয়ার অর্থ সম্পদ বাড়ি গাড়ি বেইমানদের কাছে বেশি না কথা বলেন নাকি আপনি বিল্ডিং দিয়া অহংকার করেন চারতলা বিল্ডিং দিয়া ইউরোপ আমেরিকার মধ্যে ছাগলও ফালে না ছাগলের ফার্ম এত বড় শুকর যেই ফার্মে ফালে ওই ফার্ম আরও আর সেন্ট্রাল এসি সেন্ট্রাল সেন্ট্রাল এসি শুকর কেউ দামি শ্যাম্পু দিয়ে গোসল করা হ্যাঁ প্রাইভেট কার দিয়া জাপানে ঘাস টানে আমাদের যেসব ভদ্রলোকরা মনে করে প্রাইভেট কার চড়তেছি এগুলা দিয়ে জাপানে ইউরোপে ঘাস টানে ঘাস ঘাস টানে হেলিকপ্টার দিয়ে সার দেয় অস্ট্রেলিয়াতে আমার মাদ্রাসার পাশের বাড়িওয়ালা এই বেড়ায় নিজে পৌঁছে বুঝলে আমি আমি আমার উনি কি করে হেলিকপ্টার দিয়ে সার দেয় কসম খোদা হেলিকপ্টার দিয়ে কি দেয় সার দেয় বেড়া ক্ষেতে সার দেয় এত বড় ক্ষেতের ফসল প্রজেক্ট যে হেলিকপ্টার দিয়ে কি দেয় সার দেয় তো কি হইলো দুনিয়া আমরা হেলিকপ্টার দিয়ে সার দে মুখুন দিই কথা বলে না আম আগর যে সকাল বিকাল বাঁইগে যায়